সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল সঙ্গে আমি শুভঙ্কর চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় ঘন কুয়াশা এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা এবং ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় আবহাওয়ার পরিস্থিতি আগামীতে কেমন থাকতে পারে সবকিছুই দেখাবো প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য। বন্ধুরা প্রিয় বন্ধুরা, ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইতিমধ্যেই স্যাটেলাইট চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। এটা হচ্ছে স্যাটেলাইট চিত্র। এই স্যাটেলাইট চিত্রটা দেখে বুঝতে পারছি উত্তরবঙ্গে খানিকটা কুয়াশা রয়েছে, আর উপর দিকে গ্যাংটক সিকিমে মেঘলা আকাশ রয়েছে। এই সব অঞ্চলে আপনার তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আপনার বলরামপুর, দ্বারভাঙ্গার দিকে ঘন কুয়াশা রয়েছে এই উপর দিকে অঞ্চলগুলো। এবং দক্ষিণবঙ্গে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি হালকা কুয়াশা রয়েছে কিছু কিছু অঞ্চলে, কুয়াশা কেটে গেছে, ভোরবেলা কুয়াশা ছিল। দুদিন যাবৎ কিন্তু দু তিন দিন উত্তরবঙ্গে রোদ উঠেনি, আজকের থেকে রোদ ওঠার সম্ভাবনা। কাল থেকে আবহাওয়া পরিষ্কার হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতও হবে। ঠাকুরগাঁও, এদিকে বাংলাদেশের রংপুর, এদিকে ময়মনসিংহ, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মেদিনীপুর, লোহাগাড়া সমস্ত অঞ্চলেই আপনার পরিষ্কার আকাশ, হালকা ঘোলাটে ঘোলাটে থাকবে। আগামী এক দু ঘন্টার মধ্যে সব জায়গাতে রোদ উঠে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত অঞ্চলে। যারা যারা থাকছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন রোদ উঠলে। এদিকে কলকাতা সম সমস্ত অঞ্চলে খানিকটা মেঘ, খানিকটা রোদ। গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে শ্যামনগর, পাথরভাঙ্গা, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, জিগনগর, কাওয়াখালী, বরিশাল সমস্ত অঞ্চলে কিন্তু আপনার মেঘলা রয়েছে। এদিকে কামাখ্যানগর থেকে শুরু করে ভুবনেশ্বর, খড়গপুর সমস্ত অঞ্চলে আপনার দেখুন মেঘলা আকাশ রয়েছে। এদিকে মোটামুটি পূর্ণিয়া, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের কাছাকাছি খানিক মেঘ রয়েছে খানিকটা। তো বুঝতে পারছেন আবহাওয়া মোটামুটি আজকের থেকে একটু পরিবর্তন আসছে, আবার কিন্তু একটু রোদ উঠবে, ঠান্ডার যে ভাব সেটা একটু কমবে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হচ্ছে এবার খুব বেশি বৃষ্টি নয়, হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তার পরবর্তী আপনাদের কাছে কুয়াশাটা তুলে ধরবো, কোন কোন অঞ্চলে আপনার শীত খুব বাড়তে পারে কবে থেকে আবার, সেটা আপনাদের দেখাবো। তারপরে কিন্তু শেষ করবো আজকে আমার আমাদের প্রতিবেদন বা আজকে আমাদের যেটা আপডেট। তো মোটামুটি আমি প্রথমে আপনাদেরকে ক্লাউডসে নিয়ে যাচ্ছি। ক্লাউডসে নিলে আপনারা বুঝতে পারবেন, দেখুন পঁচিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন যেটা হচ্ছে, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, মোটামুটি শুক্রবার, তারপরে আপনার তারপরে শুক্রবার পর্যন্ত মোটামুটি খানিকটা মেঘ এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা তৈরি হচ্ছে। কিন্তু বাংলাদেশ, সিলেট, শিলচর, ডিমাপুর, জোরহাট, ধুবড়িগড়, তেজপুর, শিলং, গোয়ালপাড়া, তারপরে আপনার এদিকে ওই থার্সডেটা আপনারা দেখতে পেলাম, এটা সে তেজপুরে দেখতে পেলাম, মিউরিতে দেখতে পেলাম, ডুবরিগড়ে দেখতে পেলাম, তারপরে এদিকে ভারতনগরে দেখতে পেলাম, তারপরে খুলনা, তারপরে এদিকে ময়মনসিংহ, সিলেট, শিলংয়ের বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। না, পরে বৃহস্পতিবার থেকে বৃষ্টি রয়েছে আমাদের এই সব অঞ্চলে, কিন্তু আমাদের নর্থ এবং সাউথ বেঙ্গলও নেই। শুক্রবার শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, পরের শনিবার পরের শনিবার কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা কিন্তু জব্বলপুর, নাগপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার সিঙ্গুলি, পাটনা, তারপর হচ্ছে এইসব অঞ্চলে মধ্যপ্রদেশের দিকে একটু বৃষ্টিপাত কিন্তু হচ্ছে মধ্যপ্রদেশের দিকে। তারপরে হচ্ছে এদিকে বৃহস্পতিবার মঙ্গলবার দিকে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। মোটামুটি দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা এতদূর পর্যন্ত কিন্তু আসছে বৃষ্টিপাতটা, তারপরে কিন্তু কমজোর হয়ে যাচ্ছে। এই সব অঞ্চলে কিন্তু আসছে না, আমাদের পশ্চিমবঙ্গের দিকে মেঘ থাকবে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা একটু কমছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কানপুর, ফারিদাবাদ পর্যন্ত আসছে, এদিকে মধ্যপ্রদেশ, নাগপুর, এদিকে আকোলা বলে কোনো জায়গা আছে সেই অঞ্চলের দিকে হওয়ার সম্ভাবনা আছে। নাগপুরের দিকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই অঞ্চলে, কিন্তু পশ্চিমবঙ্গ এই অঞ্চলগুলোতে কিন্তু আপনার দেখুন সেভাবে কিন্তু বৃষ্টিপাত নেই, মানে আস্তে আস্তে কিন্তু এখানে কমজোর হয়ে যাচ্ছে। তার মানে ঠান্ডা আবারও কিন্তু পড়বে, খুব তাড়াতাড়ি পড়বে, দুদিন শুধু গ্যাপ যাচ্ছে, তারপর থেকে ঠান্ডা আবারও ফিরিয়ে আসবে। কুয়াশা না পড়লেও ঠান্ডাটা কিন্তু থাকবে। কুয়াশাতে নর্থ বেঙ্গলের দিকে থাকার সম্ভাবনা আছে, পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। কিন্তু যেটা দেখতে পাচ্ছি আগামী শুক্র শনিবার পর্যন্ত মোটামুটি এখানে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আর কোরবা, ধানবাদ পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে, আর এদিকে গুয়াহাটি, ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টি থাকবে, কিন্তু আমাদের উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে না, কলকাতাতেও বৃষ্টি থাকবে না। মানে বৃষ্টির যে সম্ভাবনা তৈরি হয়েছিল কলকাতাতে খানিকটা, সেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খুব হালকা আকারে বৃহস্পতিবার নাগাদ। দেখুন চন্দননগর, বারুইপুর, শ্যামনগর, ডায়মন্ড হারবার, খেজুরি, তারপরে হচ্ছে আমতা, মহিষাদ, চন্দননগর, কাঁচরাপাড়া, বাগনান, এদিকে আপনার ডুমুন্ডা, মেহেরপুর, আলমডাঙ্গা, এইসব অঞ্চলে হালকা তৈরি হয়েছে। চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, এটা সে বৃষ্টিটা হবে না, কারণ খুব কম এসে রয়েছে, এই বৃষ্টিটা হবে না। যেহেতু ফালতু আপনাদেরকে আপডেট, উল্টোপাল্টা আপডেট দিয়ে লাভ নেই, যেটা আপডেট সঠিক আপডেট সেটা তুলে ধরার চেষ্টা করি সবসময় আমি। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে, সেভাবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের এইসব অঞ্চলে কোনো বৃষ্টির সম্ভাবনা অতটা নেই, প্রায় শূন্য শতাংশ সেরকম বৃষ্টি নেই। যেটা তৈরি হয়েছিল সম্ভাবনা সেটা কিন্তু ঠিক ফাজিদাবাদ, পাটনা পর্যন্ত। এটা যদি আরও শক্তিশালী হয় তো পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। এখন এই আপডেটে, আজকের আপডেটে অন্তত বৃষ্টির যে আপডেটটা ছিল, যে সতর্কবার্তা ছিল, সেটা কিন্তু ফাজিদাবাদ, পাটনা পর্যন্ত চলে এসছে, মানে আপনার এদিকে প্রবেশ করেনি, এদিকে ধানবাদ পর্যন্ত আছে, এদিকে কিন্তু প্রবেশ করেনি। সেটা দেখা যাক, আপডেটে পরিবর্তন আসলে অবশ্যই আপনাদের কাছে জানাবো আমি। মোটামুটি চলুন কুয়াশার আপডেটটা কি আসছে সেটা আমরা একবার দেখে নেব। কুয়াশা কিন্তু অনেকটাই থাকার সম্ভাবনা রয়েছে। কুয়াশা নর্থ বেঙ্গলে থাকবে আজকে পঁচিশ তারিখ শনিবার, কালকে রবিবার, কাল থেকে কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছি, কুয়াশা থাকবে না। উত্তরবঙ্গের দিকে সকাল থাকলে পরবর্তী সময় ক্লিয়ার হবে। আঠাশ তারিখ, আঠাশ তারিখে আবার ঘন কুয়াশা পড়বে, তার মানে আমরা ছাব্বিশ সাতাশ গ্যাপ যাচ্ছে। আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখেও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, উনত্রিশ তারিখেও, তিরিশ তারিখেও সম্ভাবনা রয়েছে। আর মালদা পর্যন্ত, বালুরঘাট, ধুলিয়ান এইসব অঞ্চলে কিন্তু কুয়াশা থাকবে। করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট পর্যন্ত কুয়াশা থাকবে, বিক্ষিপ্ত হবে। আর সাউথ বেঙ্গলে এখনও আপডেটটা পেলাম না, কারণ সাউথ বেঙ্গলে এখনও প্রবেশ করেনি, কিন্তু স্প্রেড করলে অবশ্যই সাউথ বেঙ্গলে প্রবেশ করবে। সব থেকে বেশি সম্ভাবনা আছে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুরে সব থেকে বেশি স্প্রেড করলে যেটা থাকবে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখে আমরা মালদা বালুরঘাট পাচ্ছি কুয়াশা, মালদা বালুরঘাট, মালদা বালুরঘাট পর্যন্ত পাচ্ছি মোটামুটি। এদিকে সোনামুখী, বাঁকুড়া, যেটা আমরা বললাম, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এদিকেও স্প্রেড করবে বন্ধুরা। আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গেও কুয়াশা থাকবে, বিক্ষিপ্তভাবে থাকবে। উত্তরবঙ্গেও তো বিক্ষিপ্তভাবে থাকবে। এক তারিখেও ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গে। তার মানে দক্ষিণবঙ্গে একত্রিশ, তিরিশ, একত্রিশ, এক থাকবে বন্ধুরা। এদের এই তিনটা দিন কনফার্ম, তিরিশ, একত্রিশ, এক ঘন কুয়াশা থাকবে। মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখের দিকে একটু কোশ্চেন মার্ক রয়েছে একদম গোটা সাউথ বেঙ্গলের জন্য, মানে কুয়াশা সব জায়গায় পড়বে না, যেটা আমরা আপডেট থাকছে। মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম এসব অঞ্চলে থাকছে, কিন্তু নর্থ চব্বিশ পরগনা, খড়দা, কলকাতা থেকে শুরু করে এসব অঞ্চলে একটু কোশ্চেন মার্ক রয়েছে এখনও। এটা মোটামুটি যদি স্প্রেড করে তাহলে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এইসব জায়গাতেও তাহলে হালকা কুয়াশা থাকবে, এইসব জায়গায় আপনার ভারী কুয়াশা থাকছে আঠাশ উনত্রিশ তারিখ, মানে দুদিন কিন্তু আমরা সেভাবে কুয়াশা পাচ্ছি না, ছাব্বিশ এবং ছাব্বিশ এবং সাতাশ তারিখ বন্ধুরা। তো অবশ্যই বুঝতে পারলেন। মোটামুটি আমরা যদি একটু এক্সট্রিম ফরকাস্টের দিকে যাই, এক্সট্রিম ফরকাস্টের দিকে তাহলে বুঝতে পারবেন মোটামুটি একটু ঠান্ডা রয়েছে আজকে নর্থের দিকে, নীল পরিস্থিতি আছে। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে কোন কোন অঞ্চলে, মেহেরপুর, কাটোয়া, নলহাটি, যশোর, লোহাগাড়া, মেদিনীপুর, বরিশাল, মতিরহাট এইসব অঞ্চলে থাকবে। আঠাশ তারিখে আপনার মোটামুটি ঠিকই রাখছে। উনত্রিশ তারিখে একটু, উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এই কয়টা দিন কিন্তু আপনার একটু গরম গরম আবহাওয়া থাকতে পারে, জলীয় বাষ্প।
কারণ এইসব দিনে কুয়াশাও থাকবে। এই ঠান্ডা বায়ু তখন গরম বায়ু, এই ঠান্ডা বায়ু গরম বায়ু সংমিশ্রণে এসে কিন্তু কুয়াশা উৎপন্ন করবে বন্ধুরা। এইভাবে কুয়াশা উৎপন্ন হয়। তাছাড়া কলকাতার দিকেও কিন্তু আপনার হালকা এরকম যে গরম না, মোটামুটি গরম যে জলীয় বাষ্প সেটা থাকবে, গরম জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকবে। এর প্রভাবে কিন্তু কুয়াশা উৎপন্ন হবে উনত্রিশ তিরিশ এক তারিখ পর্যন্ত। এর জন্যই এই কটা দিন কিন্তু কুয়াশা ভারী থাকছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। তাছাড়া বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই। দেখুন সিলেট পর্যন্ত, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় পর্যন্ত রয়েছে। এদিকে জব্বলপুর, এদিকে নাগপুর, এদিকে আপনার এদিকে কানপুর, ফারিদাবাদ, পাটনা, পূর্ণিয়া, রাজশাহী, এদিকে পরিষ্কার, এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো মোটামুটি কুয়াশা এবং পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এইসব জায়গায় বৃষ্টি থাকবে। আর কিছু কিছু অঞ্চলে এক্সট্রিম ঠান্ডা থাকছে। ঠান্ডা কিন্তু কমবে না বন্ধুরা, ঠান্ডা আরও বাড়বে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে। ঠান্ডা কিন্তু কমবে না, আমার যেটা আপডেট অবশ্য মিলে নিন। ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গে যেরকম ঠান্ডা, দক্ষিণবঙ্গেও সেরকম ঠান্ডা থাকছে বন্ধুরা। মোটামুটি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের যে ঠান্ডা এগারো ডিগ্রি দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পড়ে যাচ্ছে। সব জায়গায় তাপমাত্রা কিন্তু কমবে, আস্তে আস্তে কিন্তু আরও ঠান্ডা বাড়বে বন্ধুরা। দক্ষিণবঙ্গের দিকে দক্ষিণবঙ্গের দিকে দেখুন আরও ঠান্ডা বাড়ছে। সাতাশ তারিখে খুবই ঠান্ডা থাকছে বন্ধুরা, সাতাশ তারিখ আঠাশ তারিখ ভালোই ঠান্ডা থাকছে, আঠাশ তারিখও ভালো ঠান্ডা থাকছে, উনত্রিশ তারিখও ভালো ঠান্ডা থাকছে দেখুন। তারপর তিরিশ তারিখ শুক্রবার আস্তে আস্তে একটু গরম বাড়বে সাতাশ আঠাশ তারিখ দেখুন জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকছে, দেখুন একটু গরমে ভাবটা থাকবেই কলকাতাতে। না আঠাশ এবং উনত্রিশ তারিখে কুয়াশা থাকবে, কিন্তু একটু গরম থাকতে পারে নিচের দিকে, আঠাশ ডিগ্রি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, তিরিশ ডিগ্রি কাছাকাছি। তারপরে আবার কিন্তু কমে আসবে বন্ধুরা, সেটা আমরা দেখতে পাচ্ছি আবার কমবে, এমন আজকে বাড়তে থাকবে, আবার কিন্তু কমবে, আবার বাড়বে, এরকমই থাকবে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি কমছে না, বাড়ছে, কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রা কমছে। দক্ষিণবঙ্গে তাপমাত্রা তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে মোটামুটি ফেব্রুয়ারির দিকে, লাস্টের দিকে, তারপরে কিন্তু মোটামুটি আবার কিন্তু কমে যাচ্ছে, মানে এক দুই দিন। এটাও যেহেতু অনেক দিনের আপডেট বন্ধুরা, এটা মিলবে না। যাই হোক আগামী চার পাঁচ দিনের আবহাওয়া আপনাদেরকে মিলিয়ে দেবো, এতদূর যায় লাভ নেই। মোটামুটি আমরা রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত দেখলাম আবহাওয়া মোটামুটি টেম্পারেচার একদম খুব বেশি না, কলকাতায় খুব কমও না, একটা রেঞ্জে রয়েছে। মোটামুটি ঠান্ডার পরিস্থিতি থাকছে, ঠান্ডার দিনের যে আবহাওয়া সেটা থাকছে, ঘন ঘন কুয়াশা থাকছে একটু, আর ঠান্ডা উত্তরে হাওয়া প্রবেশ করছে, প্রভাবে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পরিস্থিতি আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।